খুবই ভালো লাগতেছে। নদী পথে অনেকদিন পরে ঘুরতেছি।
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার প্রাণ হলো বুড়িগঙ্গা।
আগে আসলাম জাহাজে, জাহাজ চাকরি করতাম, তাই জাহাজ ইনকাম কম।
ঢাকার প্রাণ, ঐতিহ্যের সাক্ষী এই বুড়িগঙ্গা নদী। আজ আমরা তিনজন বেরিয়ে পড়েছি এক রোমাঞ্চকর নৌকা ভ্রমণে। শহরে ব্যস্ততা আর কোলাহলে ভুলে কিছুক্ষণের জন্য প্রাকৃতির মাঝে হারিয়ে যাওয়ার জন্য। ঢাকার প্রাণ, ঐতিহ্যের সাক্ষী এই বুড়িগঙ্গা নদী। শত শত বছর ধরে এই নদীতে ঘিরে গড়ে উঠেছে আমাদের সংস্কৃতি, ব্যবসা আর জীবনযাত্রা। আর এই তীরেই রয়েছে এক নয়নাভিরাম স্থান, কোনাখোলা ঘাট। আজ আমরা তিনজন বেরিয়ে পড়েছি এক রোমাঞ্চকর নৌকা ভ্রমণে। শহরে ব্যস্ততা আর কোলাহলে ভুলে কিছুক্ষণের জন্য প্রাকৃতির মাঝে হারিয়ে যাওয়ার জন্য। এখানে প্রাকৃতিক পরিবেশটা আপনাকে এত মুগ্ধ করবে যাতে বুঝতে পারবেন না আপনি ঢাকা শহরে আছেন না ঢাকার বাইরে আছেন। সত্যি মনে হচ্ছে না কোনো গ্রাম দেশের বড় কোনো ঘাটে এসেছি। চলুন সামনের দিকে আগানো যাক। আমরা এসেছি দিনের শেষ সময়, মানে সূর্য ডুবি ডুবি ভাব। দেখতেই পাচ্ছেন চাচা নৌকা চালিয়ে যা ইনকাম করেছে তা এখন গুনছে। এটি গোনা শেষ হলে উনি বাড়ি চলে যাবে, আর বাকিরা এখনও ওয়েট করছে যদি কিছু ইনকাম বেশি করা যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা নৌকা চড়ছি তিনজন মিলে। এই নৌকাটা আমরা ভাড়া নিয়েছি আধা ঘন্টার জন্য, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে বেশি ঘোরা যাবে না। আর আপনারা অবশ্যই এখানে ভাড়া নিলে অবশ্যই দরদাম করে উঠবেন। হ্যাঁ, সবার সমস্যা নেই। এই যে আমাদের হাকিম ভাই,
আসসালামু আলাইকুম।
আমরা এখন
কি হবি ক
থাকবো না, বৌদ্ধ করে দেখবে এবার জগৎটাকে।
আগে কবি
শোভন কি সাঁতার জানো?
আমি এটি পারদর্শী এই কালাপানিতে।
নাম দি। নৌকায় চড়ে ধীরে ধীরে এগিয়ে চলছি। আশেপাশের পরিবেশ একেবারে অন্যরকম। নদীর বাতাস এত প্রশান্তি যে মনে হচ্ছে শরীর সব ক্লান্তি মুছে যাচ্ছে। মনে হয় আজান দিচ্ছে, দূর থেকে ভেসে আসছে আজানের সুর। পুরনো ঢাকার স্থাপনাগুলো আর নদীর শান্ত জল এক মোহময় পরিবেশ তৈরি করেছে। মনে হচ্ছে যেন সময়ের সাথে সাথে এক পুরনো গ্রামের মাঝে ঢুকে গেছি।
আমার ছবি দেখা যায় কি রে।
নেওয়ার দরকার নেই আমাদের, ঠিক আছে? এদিক দিয়ে আবার রাউন্ড করে ফেলেন।
হ্যাঁ, এটা এদিকে।
সোম ভাই, আসলে লাগতেছে কেমন আপনার কাছে?
খুবই ভালো লাগতেছে। নদী পথে অনেকদিন পরে ঘুরতেছি, খুবই একটা আনন্দময় জায়গায় দেখতেছি আমরা।
সমস্যা তো দেখা যায়, তো আমার পর দেখা যায়।
<laughs> আর তুই দেখলি আমি দেখতেছি না।
হাকিম ভাই কিছু কন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর বা বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার প্রাণ হলো বুড়িগঙ্গা। এই বুড়িগঙ্গায় আমরা নৌপথে নদীতে ঘুরতেছি। বাংলাদেশ নদীমাতৃক দেশ। নৌপথে আমাদের ইতিহাস ঐতিহ্য, আগে এক সময় চলাচল করতে মানুষ নৌকায়।
নৌকায়।
এখন যেহেতু বাংলাদেশ ডেভেলপ হয়েছে, রাস্তাঘাট উন্নয়ন হয়েছে, মানুষ গাড়িতে চড়ে। কিন্তু এখন আমাদের এটা এক ধরনের ভ্রমণ হয়, নৌকা চড়াচড়ি ভ্রমণের জন্য হয়। কারণ আমি বরিশালের মানুষ, আমি নর্মালি তো নৌকা, আপনার লঞ্চ এগুলো আমাদের অভ্যস্ত, তারপরও একটা ফিলিংস পাই নৌকায়।
ও, চারপাশে নদী, মাঝখানে আমাদের নৌকা। আর এই নৌকায় বসে গল্প করা, পানিতে হাত বিধিয়ে ছোটবেলার স্মৃতি মনে করা, এসবের মাঝেই আলাদা একটা মজা। জীবনকে মাঝে মাঝে একটু ধীর করে প্রাকৃতির সাথে মিশে যাওয়াটাই তো আসল প্রশান্তি।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ ভাই, আপনি এই পেশায় কতদিন যাবত আছেন?
এই পেশায় অল্প দিন আছি। আগে আসলাম জাহাজে, জাহাজ চাকরি করতাম, তাই জাহাজ ইনকাম কম, জাহাজ ইনকাম কম, এই কারণে আপনার নৌকায় আসা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। তো এমনিতে আলহামদুলিল্লাহ আপনার সংসার চলে এটা ইনকাম দিয়ে?
হ্যাঁ, মোটামুটি সংসার চলে যায়।
যাক আলহামদুলিল্লাহ, অনেক পরিশ্রমের কাজ। বাট এমনিতে
সব পরিশ্রম তো হয়, আপনার রোদে পড়তে হয়, বৃষ্টিতে পড়তে হয়, সব দিকে ঘুরেই মনে করেন ইনকাম করতে হয়।
আব্দুল্লাহ ভাই, এই যে আমাদের যে ঘুরাই দিয়েছেন 100 টাকা, তো আলহামদুলিল্লাহ অনেকক্ষণ ঘুরাইলেন। তো এইভাবে আপনার সারাদিনে কয় টাকা ইনকাম হয়?
হ্যাঁ, খরচাপাতি দিয়ে 700-800 এরকম থাকে।
ও আচ্ছা আচ্ছা। বর্তমান যে বাজারের মূল্য 700-800 টাকা, তো একটু কঠিনই চলে জীবনযাপন, তাই না?
হ্যাঁ, বাজার পাতি।
যাক, আপনার জন্য অনেক শুভকামনা, আপনার ইনকাম আরো বাড়ুক, আল্লাহ তাআলা আপনার ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করে দেখ। ধন্যবাদ আপনাকে ইন্টারভিউ দেওয়ার জন্য।
খোলামোড়া ঘাট শুধু একটা ঘাট নয়, এটি একটি ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। একসময় এই ঘাট দিয়ে ব্যবসায়ীরা আসতেন এবং বীর মুক্তিযোদ্ধারা নদীপথে চলাফেরা করতেন।
পরে অনেক খাল তো করতে পারে
আর এখনও এই ঘাটে গায়ে লেগে আছে সেই পুরনো দিনের স্মৃতি।
রেখে দিবেন।
বিকেলের শেষ আলোতে নদীটা যেন আরও মায়াবী হয়ে উঠেছে। আমাদের আজকের এই ছোট যাত্রাটি মনে থাকবে অনেক দিন। আর আপনি কবে আসবেন বুড়িগঙ্গার এই অপরূপ খোলামোড়া ঘাটে?
কি রে, গরু নাকি? তিন গরু নিয়ে গরু না ভাই, নৌকাটা এরকম করতেছে ভাই, লাফালাফি করতেছে। হ্যাঁ,
তো আজকে আমাদের খোলামোড়া রোমাঞ্চকর ভিডিও এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর পরে ভিডিও কোথায় করবো তা আপনারা ইচ্ছা করলে আমাকে সাজেস্ট করতে পারেন, তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। আল্লাহ হাফেজ।